আসসালামু আলাইকুম। এই ভিডিওতে কথা বলবো মোবাইল আসক্তি নিয়ে। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভাই, দিন দিন যেন মোবাইল আমাদের সুন্দর মুহূর্তগুলো কেড়ে নিচ্ছে। জীবনের একটা সময়ে বিকালবেলায় বিলে কিংবা মাঠে হুম সবাই মিলে বন্ধুদের সাথে ক্রিকেট খেলতাম, ফুটবল খেলতাম। আর এখন সব ভার্চুয়ালি হয়ে গেছে। আর এখন প্রত্যেকের ফোনে ফোনে বিভিন্ন অনলাইন খেলা, ফ্রি ফায়ার, পাবজি হুম ইত্যাদি, এবং সবার সাথে একটা ভার্চুয়াল কানেকশন তৈরি হচ্ছে। একটা কথা বলি, কোনো একজন মানুষ যদি ফোনে বেশি পরিমাণে এডিক্টেড থাকে তাহলে সে অনেক পিছিয়ে যাবে। বিশেষ করে ফেসবুকে যারা কিনা স্ক্রল নেশায় আসক্ত তাদেরকে বলতেছি যে ভাই, আপনি হয়তো ফেসবুকে ঢুকেন, যে অনেক সময় ফেসবুকে পোস্ট করলে যে আপনার পোস্টে কয়টা রিয়েক্ট পড়ছে এটা দেখার জন্য, তো আপনি ফেসবুকটাকে ওপেন করে ঢুকলেন রিয়েক্ট করে, তখন আপনি যখন ব্যাক করেন তখন কিন্তু নিউজ ফিডের যে ভিডিওগুলা বা যে পোস্টগুলো এগুলো কিন্তু আপনাকে আঁকড়ে ধরে রাখে। তো আপনি কিন্তু ঘন্টার পর ঘন্টা কিন্তু এই যে চালিয়ে যান বা স্ক্রল করে যান, আপনার মনে আছে আপনি কিন্তু ঢুকছিলেন ওই যে আপনার পোস্টে কয়টা রিয়েক্ট হয়েছে এটা দেখার জন্য। আমি নিজে একটা সময় অনেক পরিমাণে ফেসবুকে স্ক্রল করতাম, বিশেষ করে অনেক অনেকেই চালাতাম। তো কাজের ফাঁকে ফাঁকে বলতে কি কাজ করতাম, মনে করেন এক ঘন্টা দুই ঘন্টা ফেসবুকে যদি ঢুকতাম দুই মিনিটের জন্য, দেখা যাচ্ছে কি আমার বিশ মিনিট আধা ঘন্টার মতো সময় চলে যাচ্ছে। তো একটা সময় কি হলো, একদিন আমাদের বন্ধুদের সাথে ফাইজলামি করতেছি আর কি, এই যে মাঠের মধ্যে। তো হঠাৎ করে আমার ফোনের যে ডিসপ্লেটা আছে ওই ডিসপ্লেটা চলে গেছে। হুম তো বাসায় একটা বাটন ফোন ছিল, তো ওইটা দিয়ে মূলত কল রিসিভ করতাম। হুম তো ফোনের যে ডিসপ্লেটা ওই ডিসপ্লেটা আমি প্রায় এক মাসের মতো ঠিক করি নাই নিজের ইচ্ছা করেই। তো এক মাস পরে আবার যখন মোবাইলের ডিসপ্লেটা লাগালাম, লাগিয়ে তারপর কি করলাম, এই যে মোবাইলটাকে ফ্যাক্টরি রিসেট করলাম, মানে একেবারে সব কিছু ক্লিয়ার করলাম। করার পর তারপর এই যে ফেসবুক যে অ্যাপটা আছে এটা টোটালি আমি আনইনস্টল করে দিছি। তো বিশ্বাস করবেন না, এখন পর্যন্ত আমি আমার ফোনের মধ্যে যেটা দিয়ে এখন ভিডিওটা রেকর্ড করতেছি, তো এটার মধ্যে এখন পর্যন্ত ফেসবুক ইনস্টল করা নাই। হ্যাঁ, ফেসবুক চালাই, পিসির মধ্যে ফেসবুক ইউজ করি, মানে ক্রোম ব্রাউজারের মধ্যে, মানে দরকার থাকলে একটু ঢুকি আর কি। এমন না যে আমাদের বিনোদন দরকার নাই, হ্যাঁ ভাই আমাদের বিনোদন দরকার আছে, কাজের ফাঁকে ফাঁকে একটু বিনোদন দরকার আছে। তারপরে এক ঘন্টা দেড় ঘন্টা ফেসবুকে টাইম নষ্ট করব, এটা কিন্তু কোনোভাবেই কাম্য নয়।
তো এখন আমি নিজে ফিল করতেছি যে মোবাইলের যে ডিসপ্লেটা লাগাইছি না, এটা অনেকটা সময় আমার বাঁচিয়ে দিছে। বিশেষ করে আমি মোবাইল অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট সেক্টরে কাজ করি, মানে এগুলো হচ্ছে এই যে প্রোগ্রামিংয়ের কোডিংয়ের কাজ, তো বিভিন্ন অ্যাপ তৈরি করা যেটা আমার পেশা আর কি, এগুলা করি। তো আগে যে পরিমাণে মোবাইল ইউজ করতাম তার চেয়ে পাঁচ পার্সেন্ট মনে হয় না এখন মোবাইল এতটা ইউজ করি, শুধু ভিডিও রেকর্ড করার জন্য ইউজ করি, আর ফোন দিলে এই যে ফোন রিসিভ করার জন্য কিংবা কেউ মেসেজ দিলে মেসেজ রিপ্লাই দেওয়ার জন্য ফোনগুলো ইউজ করি। তো আমি নিজে এখন ফিল করতে পারি আর কি যে একটা মাস যে ফোনটা ইউজ করি নাই, যে আমার জন্য কি পরিমাণ ভালো হয়েছে, এটা আমি নিজে ফিল করতে পারি। তাই একটা কথা বলি যে আপনাদেরকে, যে যত পারেন মোবাইলটা থেকে, বিশেষ করে ফেসবুকে স্ক্রল করা থেকে, এটা থেকে বিরত থাকুন। দেখবেন আপনি নতুন ক্রিয়েটিভ চিন্তা আপনার মাথার মধ্যে আসবে, হ্যাঁ, নতুন নতুন চিন্তা আপনি দেখতে পারবেন, নতুন নতুন স্বপ্ন আপনি দেখতে পারবেন, নতুন কোনো কিছু কাজ, হ্যাঁ, বা নতুন কোনো কিছু করার ইচ্ছা আপনার ব্রেনের মধ্যে তখন অটোমেটিকভাবে আসবে। তো এই ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। আর আমি বেশিরভাগই আমার এই চ্যানেলের মধ্যে মোবাইল অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট সেক্টরের যাবতীয় টিউটোরিয়াল আপলোড করে থাকি, আপনি চাইলে ভিডিওটা দেখে আসতে পারেন। তারপরে বিভিন্ন ইসলামিক বা মোটিভেশনাল কথাবার্তা বলি এই চ্যানেলের মধ্যে। সাবস্ক্রাইব ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখিয়েন। তো ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।